নাই।
ক্ষতি এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আমরা এসেছি যে সর্বোচ্চ কপি চাষ হয়, ফুলকপি, বাঁধাকপি, সেই অঞ্চলে। আমি গেছে বছর আসছিলাম এই এলাকায়, অনেকের সাথে কথা বলেছি। এই বছর কিন্তু আরও দেখা যাচ্ছে যে আরও অসংখ্য ফুলকপি এই বছর অনেকটাই বেশি দেখা যাচ্ছে। যে আমরা জানবো যে আসলে এই বছর কীরকম দামে বিক্রি হচ্ছে বা কত লক্ষ কপি চাষ হয়েছে এই এলাকায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি একটু বলেন?
মোহাম্মদ হাসমত আলী।
মোহাম্মদ হাসমত আলী ভাই, এই যে আপনাদের এলাকায় দীর্ঘদিন ধরেই আপনারা কপি চাষ করেন, আমি আব্দুর রহমানের কাছে শুনেছিলাম যে সে বলছে যে আমাদের দাদার আমল থেকেই আমরা এই কপি চাষ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনারা আসলেও কি এইভাবেই আসলে চাষবাস করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই, ঠিক আছে।
আপনাদের এলাকায় কি কি ধরনের সবজি চাষ হয় একটু বলেন।
মনে করেন এখন কপির সিজন, এখন কপি শেষ হয়ে গেলে লাউ, ডাঁটা, লাল শাক এগুলা, মানে উস্তা, করলা, এগুলা সবই হয়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। এই আপনার কতগুলা কপি আছে বা আপনাদের এই এলাকায় বর্তমানে কত লক্ষ কপি এই বছর চাষ হয়েছে?
তো মনে করেন যে আমি তো সাধারণ মানুষ, মানে লোকজন নাই, আমি পাঁচ হাজার ছাড়া আবাদ করছি।
জি জি, আচ্ছা, পাঁচ হাজার। সকলেই কি এইভাবে এই যে দেখা যাচ্ছে যে
আমি সর্বনিম্ন মানের।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে প্রতিটা বাড়ির পাশেই কিন্তু একমাত্র কপি ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না, শুধু কি আপনাদের এলাকায় কপি চাষই হয় এই সিজনে?
হ্যাঁ, এই সিজনে কপিটাই বেশি হয়।
বেশি হয়?
হ্যাঁ, আছে অন্য অন্য সবজি আছে হালকা।
আচ্ছা আচ্ছা, হালকা। আপনারা কি কপি চাষ করছেন?
হুম করছি।
আপনারা কতগুলা কপি চাষ করছেন?
চার হাজার।
চার হাজার। এটা ফুলকপি কতদিনে আসবে?
ফুলকপি ষাট দিনে, ষাট দিনে
আসবে ষাট দিনে।
ষাট দিনের মধ্যে আসবে। আচ্ছা, আপনারা এই কপিগুলো লাগাইছেন কোন দিনে? কত কতদিন আগে?
মানে ধরেন চল্লিশ পাঁচচল্লিশ দিন হয়েছে, এই তো ষাট দিনের, ষাট দিনের মধ্যে বেচা শেষ, উপযুক্ত হবে।
চল্লিশ পাঁচচল্লিশ ষাট দিনের মধ্যে বেচা উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনাদের এই এলাকায় এই বছর কত লক্ষ কপি আছে একটু বলেন। এইদিকে তাকাই বলেন, এইদিকে।
এটা এটা তো আমি সঠিক বলতে পারবো না, আপাতত না না, পরিমাণ হয়তো দুই চার হাজার বেশি হলে হতে পারে।
তাহলেও তো গেছে বছর চাইতে কি এবছর কম না বেশি? দুই চার হাজার বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, তাতে আজকে যে কপি বাজারে নিয়েছিলেন কেমন কিরকম দামে বিক্রি করছেন?
বাজার আজকে একটু কম, এর আগে ছিল বেশি।
হ্যাঁ, আচ্ছা,
আজকে আজকে উঠতে গেছে এক হাজার, তারপরে আটশো, যে এইটাই সবাই বেচছে।
আটশো, সর্বোচ্চ আটশো এটাই বাজার ছিল।
হ্যাঁ, সর্বোচ্চ আটশো বাজার।
তাতে যে দিন ঠান্ডা পড়ে আসতেছে বা কপিও একসাথে লেগে যাইতেছে, তাতে কি বাজার আরো কমবে না বাড়বে?
কমার সম্ভাবনাই বেশি।
কমার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ,
আপনারা কিরকম সার কীটনাশক কিভাবে পাচ্ছেন?
তাতে এই আটশো সাতশোটা এমন কপি বেচলে আমাদের লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে না, কারণ কি একটু বলেন।
না, কারণ এই সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, কামলা খরচ, বুঝছেন, সব মিলাইয়া এখনও যে বেচবার যাবো ভ্যান ভাড়া খরচ দিয়া খুব একটা লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ জি, লাভ হবে না।
না,
এ ছয়শো আটশো টাকা
এবার ধরে কপি বেচলে লাভ আসবে না, চালান উঠাবে না।
লাভ আসবে না, চালান আসবে না, চালান আসবে না।
হ্যাঁ,
তাতে আপনারা কি এই চাষবাস এগুলি বাদ দিবেন না?
না তা তো বাদও দেওয়া যাবে না।
কেন বাদ দিবেন না?
কর্মটাকে কর্ম আসার পরেই থাকি, ওই যে আবার আগে যে আই গেলে আসলে পরে দুই হাজার চব্বিশশো এমন, পঁচিশশো এমন বা পনেরো ষোলোশো এমন বেচলেও লাভটা ডবল হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি আপনাদের এই বাগান থেকে বা আপনাদের এই এলাকায় থেকে এসে যদি নিয়ে যায় তাহলে আপনারা কি বিক্রি করবেন কি না?
অবশ্যই করব।
আচ্ছা, আপনাদের এলাকার নামটা একটু বলেন।
শ্রীপুর, চকচকিয়া শ্রীপুর, রাজনীতি মোড়।
চকচকিয়া শ্রীপুর রাজনীতি মোড়। আপনাদের এখানে বাজার কাছে কোনটা?
হ্যাঁ,
কোন বড়চন?
বড়চনা,
আপনাদের কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, তাই না?
হুম।
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলবো যে এ দেখি, এর আগেই আমরা একটু জানাবো যে দেখি বিভিন্ন জায়গায় থেকে লিখেছেন। সোহেল রানা পাবনা থেকে, পিরোজপুর ও পিরোজপুর জেলা থেকে লিখেছেন, নাম লেখেন নাই। কাতার থেকে নাম লেখেন নাই। আপনারা সকলেই নাম সহ উল্লেখ করে লিখবেন, তাহলে অনেকটাই ভালো হবে, সুযোগ হবে, সুবিধা হবে।
নাকি এই যে আপনারা আব্দুর রহমান
আরেকজন লিখেছেন মালদ্বীপ থেকে আরিফ ভাই, আবেদনগর বাজার থেকে লিখেছেন, নাম লেখেন নাই। শরীফুল ইসলাম কোথায় থেকে লিখেছেন, নাম লেখেন নাই। মোহাম্মদ আওলাদ হোসেন সৌদি আরব রিয়াদ থেকে লিখেছেন। আসলে যে যেখান থেকে লিখেছেন আপনারা এর নাম উল্লেখ করে দিবেন, তাহলে আপনাদের নাম সহ ঠিকানা সহ আমরা আপনাদের জানাতে পারবো পরবর্তী ভিডিওতে।
আসে।
দেখাচ্ছি যে আসলে এই এলাকায় সবচাইতে যে কপি বেশি, আমি গেছে বছরও দুইবার এসেছি, অনেক জায়গায় থেকেই অনেক পাইকার, ব্যাপারী, আড়তদার অনেকেই যোগাযোগ করেছেন। এবছর কিন্তু আসলে আসা হয় নাই। দেখতেই পাচ্ছেন যে আসলে প্রতিটা বাড়ির পাশে আনাচে কানাচে এমন কোনো জায়গা নেই যে এই জায়গায় কপি চাষ হয়নি। এইখানে আমাদের সামনে দুইটি কৃষক ভাই রয়েছে, তাদের কাছ থেকে আমরা জানবো যে আসলে এই বছর কপির দাম কেন কমলো, বা একসাথে আসার কারণে নাকি অন্য কোনো কারণ হতে পারে, আমরা একটু জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি ভাইজান?
আমার মোহাম্মদ হেলাল। হ্যাঁ হেলাল।
হেলাল উদ্দিন ভাই। আর এই পাশে রয়েছেন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আলী।
মোহাম্মদ ওয়াজেদ আলী ভাই। আর এই আপনার নাম?
হেলাল ভাই।
হেলাল ভাই। দুইটি কৃষক কিন্তু আমরা এখানে পেয়েছি, দুইজনের সাথে আমরা একটু কথা বলবো, জানবো যে আসলে অন্য অন্য বছরের তুলনায় কেন সবজির দাম এত বা ফুলকপির দাম কমে যাচ্ছে।
আইসো।
আপনার কতগুলা কপি চাষ করছেন?
কপি তো মনে করেন মোটামুটি আমার দশ হাজারের মতো।
দশ হাজার।
হ্যাঁ,
আর ভাইজানের কতগুলো আছে?
ও তো ভাই দশ হাজার আছে,
দশ হাজারের মতন। অন্য অন্য বছর যে আপনাদের এই এলাকায় বারো থেকে চোদ্দ লক্ষ কপি চাষ হয়, এই বছর কত লক্ষ কপি চাষ হয়েছে আপনাদের এলাকায়?
আরো বেশি হয়েছে এই বছর,
একটু বাড়তি
তাতে এই বছর কত হাজার হইতে, কত লক্ষ হইতে পারে?
পনেরো বিশ।
পনেরো বিশ লক্ষ। আপনার মতে কি আসলে কি তাই হয়েছে নাকি?
তাই তাই হয়েছে। হ্যাঁ, এবার এবার হ্যাঁ এবার একটু আবার একটু বাড়তি।
পনেরো বিশ লক্ষ কপি বাড়তি।
হ্যাঁ,
এই যে এই বছর যে আজকে দেখলাম,
আর বাজারটা খারাপ হয়েছে কারণ হয়েছে মনে করুন আপনার ওই ইয়ের মানিকগঞ্জের কবি, হ্যাঁ, আর ওই মধুপুরের কবি, ওইটা আর আমার একসাথে না গার কারণে বাজারটা একটু বাড়ি দিছে।
জি জি হ্যাঁ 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 বাড়ি দিচ্ছে।
হ্যাঁ, বাজার কমছে।
আচ্ছা, অন্য অন্য বছর তো যে আপনাদের এই বাজারে আপনার আঠারোশো, এই সিজনেও ষোলোশো থেকে আঠারোশো টাকা মন থাকে।
হ্যাঁ, সতেরো ষোলো ষোলো সতেরোশো আঠারোশো থাকে।
এই বছর কি কপিগুলো আসলে একসাথে আসছে নাকি আপনার
দৌড়া কবি একসাথে নাগার কারণে বাজারটা একটু মনে করেন যে কম।
কম? অনেকটাই কম, অনেকটাই কমে গেছে,
হ্যাঁ, অনেক কটাই কম। যে তাইলে কমছে এই ফেলে কৃষকের মনে করেন যে আসলে চালানাইতেছে না এবার।
চালান আসবে না।
হ্যাঁ, চালান আসবে না।
তাতে কি সার বিষের দাম অন্য বছর
হ্যাঁ, সার বিষের দাম তো অনেক ডাবল বাড়া।
ডাবল বাড়া
অন্য অন্য বছরের তুলনায় অনেক বাড়া।
হ্যাঁ, অন্য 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 বছর হচ্ছে অনেক বাড়া।
এ আপনার মতে তাতে কি যে এই যে অন্য অন্য বছরের তুলনায় যে বছর কপিগুলা বা বাইরের এলাকায় থেকে আসার কারণে এ বাজার দিনের দিন কমে যাচ্ছে, এটাই কি সত্য নাকি?
প্রতিদিন কমতেছে মনে তিনশো চারশো টাকা মন কমতেছে।
চারশো টাকা মন কমতেছে। তাতে আপনার ধারণা কি যে অন্য অন্য বছর যে আপনাদের একের পর এক কপি লাগে, এই বছর কি আপনাদের কপিগুলা কি একসাথে বা যুক্তি করে লাগাইছেন নাকি সমস্ত কৃষক?
এক ওটা আল্লাহ যুক্তি করে দিয়েছে বৃষ্টির কারণে।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টির কারণে
বৃষ্টি আমরা ফার্স্টে বলছিলাম মানে মায়ের গেছে বৃষ্টির কারণে
হ্যাঁ মাইরে গেছে গা
জি জি
মানিকগঞ্জের কবি আর আমাদের ঠেকের কবি একাত্র আইসে কবি, এই
আইসে
জি জি
কারণে সার বিষের দাম তো ডাবল।
ডাবল।
ডাবল
এবার কৃষকের আর্তনাদ।
হ্যাঁ, কৃষকের উপায় নাই।
আর্থনাথ। আচ্ছা, অন্য অন্য বছর সারগুলা কিরকম দামে কিনেন, এই বছর কেমন কিনতেছেন?
এই বছরই মনে করুন যে প্রথম সার কিনছি দুই হাজার একুশশো টাকা বস্তা।
বাংলা টিপ
জি জি, এটা কি বাংলা টিএসপি দিতে হয় নাকি আপনার বাংলা ডিআইবি?
এখন বাংলা টিএসপি এখন বর্তমানে আছে চার চার হাজার পঁয়ত্রিশশো টাকা বস্তা।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বলতে চার
তাতে কি আপনার যে দোকানদার আছে এরা কি স্বীকার করে যে সার আছে বা সার পাচ্ছেন বা পাবেন, এই ধরনের আলোচনা করছেন?
ওরা কোনো শিউর দেয় না,
হ্যাঁ জি জি
ওরা সার পাই না কয়,
যে যে সময় যা আছে তাই দিয়ে দেয়।
জি, তাই দিয়ে দেয়।
হুম,
আচ্ছা যাই হোক, আরও একটু জিনিস দেখাই যে এই যে কপিগুলো আপনার দেখা, এই যে দেখা যাচ্ছে যে একদমই ছোট ছোট কপিগুলো দেখা যাচ্ছে এখানে, এটা কত দিনের মধ্যে আপনার লাগবে?
এগুলা কেবল ধরছে না ডাঙ্গর হবো। এটা আপনার আর চার পাঁচ দিন।
আরো চার পাঁচ দিন পরে এসে যাবে।
হ্যাঁ, চার পাঁচ দিন।
মানে এত দ্রুত কপিগুলো আসে, যদি আসা ধরে কত দিনের মধ্যে মনে করেন, যেমন এটার মধ্যে আপনার দশ হাজার কপি আছে, এই এখন বর্তমানে যেই অবস্থার মধ্যে রয়েছে কপিগুলা, এটি তাতে একসাথে কি লাগবে?
হ্যাঁ, তাড়াতাড়ি আসে। এটা আপনার একসাথে তো লাগবো না, পনেরো দিনে শেষ হবে করোনা আর কি।
এটা পনেরো দিন লাগবে বেচতে।
পনেরো দিনই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, পনেরো দিনে শেষ হবে।
তা না হলে কি ক্ষতি হইতে পারে আপনাদের?
না হইলে ওই যে কবিটা ফুটা যাবো গা, ফুটা গেলে ওই কবিটা কোনো দামে নেব না, না যাবে না।
জি জি, দামে বিক্রি করা যাবে না। এই তো আপনারা যে এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের কাছে আপনাদের কি আবেদন আছে কি না?
তার কাছে আবেদন বলতে আমাকে কৃষকের তো কোনো বাঁচার কোনো পথ নাই। যে
আমরা
জি জি
পাইলে যে পাইলে সারের দাম
আবেদন করলে কি আমরা ওটা পাবো? আমরা দিব সরকার
জি জি,
বাড়াইতেছে, এই পাইলে সারের দাম বাড়াইলে তো কৃষক বাঁচবো না।
আমরা?
কৃষক বাঁচবে না, এটাই আপনাদের আবেদন যে যাই হোক সরকার যাতে সার কীটনাশকের দামটা কমিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দেয়।
আপনারা কি এটাই চাচ্ছেন? আপনি কি বলেন?
হ্যাঁ, এটাই তো চাচ্ছি আমরা।
আচ্ছা, আমরা আবেদন করলে কি এটা আমরা পামু?
অবশ্যই আপনারা এটা আপনি আপনি করবেন, আরেকজন করবে, আরেকজন
মনে হয় না।
হ্যাঁ,
করবে।
অন্য পাবো যারা ধনী, যারা না করছে তারাই, আমাদের মতো লোকেরা পাবো না।
জি জি,
গরিব মানুষ আমাকে
না না,
পাবে না। আপনারা এটাই আশা করেন নাকি যে আমরা আসলে পাবোই না?
আশা করি আমরা বাস্তবে যা দেখতেছি তাই।
বাস্তব এটাই আপনাদের মনে হয় নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই বাস্তব মনে হয়। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যারা জীবনে একশো ছাড়া বুনছে না তারাই।
এবছর কিরকম অবস্থায় আছেন? আজকে কপি নিয়েছিলেন বাজারে?
অবস্থা অবস্থা ভাই কেরাসিন,
কিরকম কপি নিয়েছিলেন এই বছর?
কবি নিম্ন নেই না বাজারে।
নেই না। আমাদের কাছে কিন্তু অনেক কৃষক একের পর এক আসতেছে। আসলেই তারা জানাচ্ছে যে কপির দাম একদমই কম, যদি দূর দূরান্ত থেকে কেউ এসে বা কোনো আড়তদার এসে নিতে পারে তাহলে আপনারা এখান থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আমি অনেকেরই নাম্বার, অনেক কৃষকের নাম্বার দিয়ে দেবো। এই বছর বাজারের কতগুলা কপি আছে আপনার?
আমার চোদ্দ হাজার আছে,
চোদ্দ হাজার কপি। এখন আজকে কি বাজারে নিচ্ছিলেন কিনা?
আমি আজকে বাড়তে তো বেচছি নয়শো টাকা করে দিছে
কত করে বিক্রি করছেন? নয়শো টাকা মন। আজকে তো বাজারে ছয়শো সাতশো টাকাও ছিল, সাতশো টাকাও ছিল।
বাজারে। হ্যাঁ, ছয়শো সাতশো
আচ্ছা, যদি কোনো আড়তদার বা কোনো ব্যাপারী এইখান থেকে আপনাদের কাছ থেকে নিতে চায় বাগান থেকে, আপনারা বিক্রি করবেন?
হ্যাঁ
বিক্রি করবো
ইনশাল্লাহ।
হ্যাঁ,
মানে, হ্যাঁ
হ্যাঁ, বিক্রি করবেন।
জমালে
তাহলে আপনাদের নাম্বারগুলো দেন একটু বলেন।
বিক্রি করবার নিয়ে এটা আমরা ই করতেছি।
উড়াইন zero one seven two six বাউন্ন আটষট্টি উননব্বই।
হ্যাঁ বলেন, নাম্বারটা বলেন। Zero one seven two six বাউন্ন আটষট্টি উননব্বই, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যদি একজনে এক বাগান থেকে বিক্রি করে আরেক বাগান থেকে আপনারা এইগুলি কালেক্ট করে একটা গাড়ি দিতে পারবেন ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এক গাড়ি না দুই গাড়ি পাঠা দেন,
দিতে পারবেন।
দুই গাড়ি করে দিয়ে আমরা ডেলি দিনই।
গাড়ি করে দিই
দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেন যাবো
আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven four five চুয়াত্তর তিপ্পান্ন নব্বই।
Zero one seven four five চুয়াত্তর তিপ্পান্ন নব্বই, এই নাম্বার খুঁজলে আপনাকে সবসময় পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সবসময় ইনশাল্লাহ।
না বিরক্ত হবেন?
না না না, আমার নাম্বার ওটা
বিরক্ত হবে না।
যে কোনো
সবসময়।
আসলেই কৃষক, এই এলাকার কৃষক সকলেই আসলে নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ অনেকেই পড়ে থাকেন।
সময়।
সকলের কাছে অনুরোধ থাকবে যাতে কেউ নামাজের সময় এদের কল দিবেন না, বিরক্ত করবেন না। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine zero nine zero nine two eight four.
Zero one seven nine zero nine zero nine two eight four, এই নাম্বারে আপনাকে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যাই হোক, আজকে কী সার দিচ্ছেন একটু দেখান।
এটা দেবি স্যার।
ডিআইবি সার। এখন কি বাংলা টিএসপি পাওয়া যাচ্ছে না নাকি?
আরে তিন হাজার টাকা বস্তা সবজির যে দাম, এই তিন হাজার তাও পাওয়া যায় না।
তিন হাজার টাকা বস্তা পাওয়া যায় কোনো, তাও এখন পাওয়া যায় না,
পাওয়া যাচ্ছে না।
হুম।
পঁয়ত্রিশশো।
আসলে এই সারের দাম অনেকটাই বেশি। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে। আর এদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।